হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী। এই যে দেখতে পাচ্ছেন ঝটপট রেডি হয়ে গেছি। তো আজকের একটু বেরোচ্ছি, ঘুরতে বেরোচ্ছি অনেক দিন পরে। তো অনেক দিন বাড়ির মধ্যে আছি, ভালো লাগছে না, তাই আজকের একটু রেডি হয়ে বেরোচ্ছি। তো চলুন, হাজব্যান্ড আর ছেলে এইমাত্র বের হয়ে গেল, তো আমি লাইট টাইট অফ করে তারপরে এই যে বেরোচ্ছি। আর এখানে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে ঝাড়ু হাতে নিয়ে, ঝাড় দেবে বলে। তো চলুন ওরা কত দূর আগিয়ে গেছে দেখি। আর প্রচণ্ড রোদ বাইরে, মানে প্রচুর কড়া রোদ, আকাশ মেঘ মেঘও হচ্ছে। তো কি হয়। আর ওই যে দাঁড়িয়ে আছে আমার জন্য ছেলে আর হাজব্যান্ড। তো ছাতা বের করতে হবে, ব্যাগের মধ্যে নিয়েছিলাম ছাতাটা, তো বর্ষাকালে তো বৃষ্টি যদি হয় ওই জন্য তো ওইটা খাটিয়ে দিলাম। প্রচণ্ড রোদের তাপ, আর চতুর্দিক দেখুন বর্ষাকালে একদম সবুজ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আমরা স্টেশনে চলে এসেছি।
তুমি তো পাগলের মতো হয়ে গেছে, তোমার চুলগুলো এরকম হয়ে গেছে। একটু একটু টাটা করে দাও এই যে ফোনে।
হ্যাঁ ঠিক আছে, দারুণ দিন আছে, দারুণ দিন আছে, ভূত আছে।
হ্যাঁ আসবে তো। এই যে ছেলের লুক, কাটতে গেছিল, টিকিট কাটতে।
টিকিট কাটতে এসেছে,
হ্যাঁ
এবার উঠবে।
ও তো বন্ধুরা আমরা অনেকটা চলে এসেছি, আর এখন বসে আছি বাসে। আর বাস কন্ট্রাক্টরের সঙ্গে একটা লোকের ঝামেলা বেঁধে গেছে, আর এদিকে সামনে জ্যাম, দাঁড়িয়ে আছি, মানে বাস দাঁড়িয়ে আছে আর আমরা বসে আছি। ছেলে তো দেখছে, গাড়ি দেখছে।
বুবাই বুবাই বুবাই,
হুম, কোথায়?
ওই আসছে, ও ও বুবাই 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 যাচ্ছে, বুবাই
হুম, আজকের ভালোই ভিড় হয়েছে মনে হচ্ছে, তো ছুটির দিন তো ওই জন্য। তো চলুন আমরা প্রায় পৌঁছেই গেছি, আর একটু যাব, অল্প কয়েক সেকেন্ড। তো এবারে নেমে পড়বো বাসে থেকে। তো এবারে দেখে নিই কোথায় এসছি। এই যে গাড়িতে বসে বসে ভিডিও বানাচ্ছি তো মানে ভালো বোঝা যাচ্ছে না। তো চলুন নেমে আপনাদেরকে ভালো করে দেখাবো। তো হাজব্যান্ড বাস থেকে নেমে যাচ্ছে আর আমি এদিকে ভিডিও করছি, বুঝতেই পারছি না যে নেমে যাচ্ছে। তাড়াতাড়ি করে ছুটে নেমে এসেছি। তারপরে নেমে এই যে আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই পারে ওই যে দেখা যাচ্ছে দূরে, এটা ক্যামেরায় ঠিক ভালো আসছে না, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। মানে এখানে আসলে যে এতটা ভালো লাগবে বুঝতে পারিনি। এর আগে তো অনেকবার এসেছি, তো অনেক দিন পরে বেরিয়েছি, তো খুব ভালো লাগছে, খুব মানে খুব ভালো লাগছে। তো বন্ধুরা আমরা প্রচণ্ড পরিমাণে এনজয় করছি, খুব ভালো লাগছে। আপনারাও দেখতে থাকুন, আপনাদেরও খুব ভালো লাগবে।
খুব সুন্দর এরিয়া। এখানে লোকগুলো মাছ। পাপা পাপা, এই ভিডিওটা দারুণ ভিডিও।
জুম করো। হ্যাঁ, আরো আসবে, টানলে ফ্ল্যাগ ফ্ল্যাগ ওই সেই দিকেরটাও।
সোনা ভালো লাগছে? জোরে বলো। বাবু এদিকে তাকাও, তুমি নদী দেখতে এসে বাস দেখছো।
একে শর্ট ভিডিও ছাড়বে, খুব লাইক।
বন্ধুরা নদীর পাড়ে কিছুটা সময় কাটালাম এ সাইডে, তো আর একটু সামনের দিকে এগিয়ে যাব। তো অনেকক্ষণ তো নদীর হাওয়া খেলাম, এবারে কিছু খাবো, তো চলুন।
আরে নামখানা জেলা জেলা পরিষদ মেম্বার নামখানা ব্লকের।
তো ভালো দেখি কোথায় একটু বসার জায়গা আছে, সেখানে গিয়ে তারপরে টুকটাক কিছু খাবো নদীর পাড়ে যেগুলো পাওয়া যায়। আর ওই যে ছেলে আর হাজব্যান্ড হেঁটে আসছে। তো আজকের প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, ছুটির দিন তো, আর সব মানে এসছে আমাদের মতো ঘুরতে। ছেলেরও খুব ভালো লাগছে, ও তো কদিন আসবে আসবে পাগল হয়েছিল, তো এসে ওরও ভালো লাগছে। তো এই যে একটা ফাঁকা জায়গা পেলাম, আর এখানে একটু নিয়ে নিচ্ছি পাপড়ি চাট। তো দেখি কেমন বানায়। সবাই মানে সব জায়গায় খুব একটা ভালো বানাতে পারে না, তো এখানে জানি না কি হবে এটা। যা কালার দিচ্ছে তো খুব সুন্দর লাগছে দেখতে, খেতে কেমন হবে জানি না। তো এই যে নিয়ে নিয়েছি পাপড়ি চাট, নারকেল দিচ্ছিল না, জোর বলতে তারপরে দিয়েছে। তো পাপড়ি চাট একটাই নিয়েছি, আর মশলা মুড়ি দিতে বলেছি। আর এই যে নিয়ে নদীর পাড়ে বসে পড়েছি, এই যে পাপড়ি চাট। তো চলুন এটাকে আস্তে আস্তে খাই আর সমুদ্রের দৃশ্য দেখি, আপনারাও দেখুন।
কে দেখো কেমন বানিয়েছে।
তো এই পাপড়ি চাটে যে সসটা দিয়েছে না, প্রচণ্ড পরিমাণে মিষ্টি, জানি না এতে চিনি টিনি কিছু মিশিয়েছে কি মিষ্টি ধরনের কিছু। তো আর এই যে ছেলেকে ওই মানে প্লেন পাপড়ি একটু ভেঙে দেয়া হচ্ছে, আমরা খাচ্ছি, আর ওর তো খেতে ইচ্ছে করছে না, ওর জন্য আলাদা কিছু নিয়ে আসা হয়নি ওই জন্য।
তো তারপরে এই যে এখানে চলে এসেছে মশলা মুড়ি, একদম দোকানের পাশেই বসেছি। আর ওই ছেলের জন্য নিয়েছি একটু ছোলা ভাজা।
ও খেতে পারবে না।
তো মশলা মুড়ি ছোলা ভাজা খাওয়া হয়ে যেতে তারপরে নিয়ে আসলাম এই যে আইসক্রিম। হাজব্যান্ড নিয়েছে ম্যাঙ্গো, আর আমি নিয়েছি একটা কর্নেটো। কর্নেটোটা নিয়েছি আমি, মানে কর্নেটোর যে বিস্কিটটা থাকে না সাইডে, ওইটা ছেলেকে দেবো বলে, তো ও তো ঠান্ডা খেতে পারবে না। তো কিন্তু দেখছি ওটা নিয়ে লস হয়ে গেছে, মানে একদম ওইগুলো নরম হয়ে গেছে। কিছুক্ষণ হাতে ধরেছিলাম, আর এই যে দেখুন জাহাজ যাচ্ছে, অনেকক্ষণ পরে জাহাজ দেখতে পেলাম। তো এটা ছোট্ট, এই জাহাজ মনে হচ্ছে মালটাল নিয়ে যায়, আমি ঠিক জানি না, অত আইডিয়া নেই, তো দেখে তো তাই মনে হচ্ছে। এসব জায়গায় আর কে আসবে ঘুরতে, তাই না? তো এই একটা আসছে জাহাজ, ওই একটা। তো এগুলোর কোনো আওয়াজ নেই। আর এখানে অনেক তো মাছের নৌকা ছিল। আর ওই দিকটা দেখুন, ওই যে দূরে আরও তিনটে দাঁড়িয়ে আছে, ওইগুলো জাহাজ আশা করি মনে হচ্ছে, দূরের থেকে বোঝা যাচ্ছে না, সেরকমই তো লাগছে, বড় বড়।
বসবে তো বসো।
যেখানে
আচ্ছা ওইগুলো কি কি ওইগুলো কি জাহাজ না কি ওগুলো আসছে না কেন?
হ্যাঁ ও দাঁড়িয়ে আছে তো, কয়েক মাস ধরে দাঁড়িয়ে আছে।
কই যাওয়ার সময় ছিল না তো, না যাওয়ার সময় দেখিনি।
কে বললো? হ্যাঁ ওখানে দেখতে।
তো এবারে আস্তে আস্তে ফিরবো বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে আজকের একটু ওই যে আমরা উঠে পড়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি আস্তে আস্তে। আজকের একটু ছেলের জন্য টুকটাক জামা কাপড় কিছু নেব। আর এই যে সব বসে আছে দেখুন, আমরা এখানে নেমেছিলাম কিন্তু পা স্লিপ করে পড়ে যাওয়ার ভয়ে উঠে পড়েছি, বাচ্চা আছে সঙ্গে। তাছাড়া এই জায়গাটা তো কোনো সময় আমি ফাঁকা দেখি না, সব সময় এখানটায় ছেলে মেয়েদের ভিড়, তো খুব সুন্দর লাগছে। আর আমার হাজব্যান্ডরা মানে কাজে মাঝে মধ্যে কাজের সূত্রে যায় এখান থেকে, এখান থেকেই লঞ্চ করে যায় ওই পারে, ওই মেদিনীপুর বা দীঘার ওই সাইডে গেলে তখন যায়।
এখন শান্ত হয়ে গেছে দেখো ঢেউ, অনেক শান্ত।
তো এখানে একটা ঘাট আছে, ওখান থেকে ভাবলাম যে এখানে আসলাম আর একটু সমুদ্রের জল স্পর্শ করবো না হয়, মা গঙ্গাকে স্পর্শ করবো না। তো হাজব্যান্ড উপরে দাঁড়িয়ে আছে, আমার তো ভয় লাগে সমুদ্রে নামতে, প্রচণ্ড ভয় লাগে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবার পরে একটু নামলাম।
তো বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, এক্ষুনি উঠে যাব। আর এই যে পা প্যান্টটা গোটানো হয়নি, এক ঢেউয়ে পুরো ভিজিয়ে দিল। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে এসছে, চলুন এবারে উপরের দিকে উঠে যাই।
দিয়ে দিয়েছে।
নদীর পাড় থেকে ঘুরে এসে এই যে ছেলের জন্য কিছু জামা প্যান্ট কিনেছি।
কোথায় নাম বাবা, এখানে মনে হয় দু ঘন্টা ঘুরে।
এই দেখো মিষ্টি বাজার কলকাতা না, দেশের কোয়ালিটি আছে। প্রেম বাজার ভালো না, ফ্যাশন একদম বেকার।
হ্যাঁ
বাবুর হয়ে গেল পুজোয়,
হ্যাঁ, কোথায় হলো বল? পূজা এখন এক মাস বাকি, তারপরে এখনো অনেক বাকি। চলো।
খেলনা নেবে?
তো বন্ধুরা এই যে বাড়িতে পৌঁছে গেছি, আর ছেলে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওই যে দেখুন গাড়ি চালানোর জায়গা পাচ্ছে না, ওর ঠাম্মার মুখে মাথায় গাড়ি চালাচ্ছে। এতক্ষণ কোলে কোলে ঘুরেছে তো, তো বাড়িতে এসে কিছুক্ষণ সময় খেলা করবে তারপরে। তো আর এই যে এখানে ফেরার পথে কিছু সবজি বাজার করে নিয়ে এসেছি। আর আছে ওই যে ছেলের জন্য জামা প্যান্টগুলো এনেছি, ওইগুলো এই আছে, এগুলো আপনাদের সঙ্গে পরে শেয়ার করব, এখন ফ্রেশ হব। তো বন্ধুরা বাড়িতে ফিরলাম। তো আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Good night.
ওইটা কাটি।